মূল্যবান বক্তব্য রাখবেন খুলনা জেলা কৃষক দলের সম্মানিত সভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রের নির্বাহী কমিটি বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক কৃষিবিদ মোল্লা কবির হোসেন। বক্তব্য রাখবেন মোল্লা কবির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ডুমুরিয়া উপজেলা শাখা আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপজেলা কৃষক দলের সুযোগ্য আহ্বায়ক মাস্টার আইয়ুব আহমেদ আজকের অনুষ্ঠান ইতিমধ্যে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন প্রখ্যাত আইনজীবী খুলনা জেলা বিএনপির সম্মানিত সিনিয়র আহ্বায়ক অ্যাডভোকেট মমরাজুল ইসলাম। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা খুলনা জেলা যুব দলের সদ্য গঠিত যুব দলের আহ্বায়ক যুব সম্রাট খুলনা ৫ আসনের আগামী দিনের ধানের শীষের প্রার্থী ইবাদুল হক রুবায়েত সহ ডুমুরিয়া উপজেলা, জেলা এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত রুদ্রকরা ইউনিয়নবাসী, আমি বক্তব্য দিতে চাই না, কারণ সময় অত্যন্ত কম। প্রধান অতিথি এবং প্রধান বক্তা মূল্যবান বক্তব্য রাখবেন। আমি শুধু একটি আহ্বান রাখতে চাই, বাংলাদেশ স্বাধীনের পরে ডুমুরিয়া এবং ফুলতলা কনস্টিটুয়েন্সিতে একাধিক ফুলতলা কনস্টিটুয়েন্সি 2001 সালে আমরা দাঁড়িপাল্লায় এমপি নির্বাচিত করেছিলাম, অর্থাৎ বিএনপি ভাড়া কেটে এমপি নির্বাচন করেছে। আমরা আজকের এই দোয়া এবং ইফতার মাহফিলে অঙ্গীকারবদ্ধ হতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ডুমুরিয়া ফুলতলা থেকে বিএনপি প্রার্থী এবং ধানের শীষের প্রার্থীকে এমপি নির্বাচন করে আওয়ামী দুঃশাসনের দাঁত ভাঙা জবাব আগামী দিন দিতে চাই। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
প্রিয় উপস্থিতি, এখন আজকের ক্রীড়া প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছেন তারা আমাদের অতিথিদের সামনে আসেন। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের মাহফিলের প্রধান বক্তা খুলনা জেলা যুব দলের সম্মানিত সভাপতি ডুমুরিয়া ফুলতলা ৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব এবাদুল হক রুবাই। বক্তব্য রাখছেন জনাব এবাদুল হক রুবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রোজাদার ভাইরা, আপনারা যারা আমাদের আগামীর বাংলাদেশ তারেক রহমানের নির্দেশ মোতাবেক সাধারণ মানুষ এবং দলীয় নেতাকর্মীদের সমন্বয়ে যে ইফতার মাহফিল করার আহ্বান করেছে, সেই আহ্বানে সাড়া দিয়ে জাতীয়তাবাদী কৃষক দল ডুমুরিয়া উপজেলা শাখা আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করেছেন। আপনারা যে সমস্ত রোজাদার ভাইরা এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছেন, সবাইকে আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপি পরিবার এবং আমরা এখানে যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি সবার পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং রমজানুল মুবারকবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের যে সমস্ত নেতা কর্মী উপস্থিত হয়েছেন, সমর্থকরা উপস্থিত হয়েছেন, সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আপনারা আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমানের সৈনিক। এর বাইরে কোনো ভাইয়ের সৈনিক হওয়ার প্রয়োজন নেই। যারা বিগত 17 বছর এই অঞ্চলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছে, এই অঞ্চলে আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করেছে, আওয়ামী লীগের সঙ্গে লুটপাটে ভাগাভাগি করেছে, চাঁদাবাজিতে ভাগাভাগি করেছে, দখলবাজিতে ভাগাভাগি করেছে, তারা আপনাদের এই অঞ্চল আপনাদের মাঝে বিভেদ তৈরি করতে চায়, আমাদের যে দলের ঐক্য সেই ঐক্য বিনষ্ট করতে চায়। যারা তারেক রহমানের সিদ্ধান্ত মানে না, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসম্মান করে কথা বলে, তাদের কিন্তু বিএনপি করার কোনো সুযোগ নেই। যারা তারেক রহমানের সিদ্ধান্ত অমান্য করে, যারা আমাদের প্রিয় নেত্রী আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসম্মান করে কথা বলে পারিবারিক রাজনীতি প্রতিষ্ঠিত করার জন্য এই ডুমুরিয়ার প্রত্যন্ত অঞ্চলের মানুষকে জিম্মি করতে চায়, আজকের এই ইফতার মাহফিল থেকে হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, আপনারা 17 বছরে নারায়ণ বাবু ছত্রছায়া অনেক করেছেন। তখন হয়তো আমাদের কাছে ক্ষমতা ছিল, আমাদের ভিতরে সাহস ছিল, আমরা রুখতে পারতাম, কিন্তু আওয়ামী সন্ত্রাসীর কারণে, আওয়ামীদের রাজনীতি, সেই রাজনীতির কারণে অনেক সময় ছাড় পেয়েছেন। এখন কিন্তু এই ডুমুরিয়ার মাটিতে নারায়ণ চন্দ্র নেই যে আপনাদের পিতা, যে আপনাদের অভিভাবক হিসেবে আপনাদেরকে রক্ষা করবে। এই তৃণমূলের নেতাকর্মীরা যদি একবার রুখে দাঁড়ায়, আপনাদের এই অস্তিত্ব ডুমুরিয়ার মাটিতে থাকবে না। সেই কারণে সাবধান করতে চাই। আর যে সমস্ত দলকানা মানুষ, কিছু নেতাকর্মী, এই সমস্ত আওয়ামী প্রেতাত্মাদের এবং বর্তমানে এরা সবসময় কিন্তু ক্ষমতাসীন দল করে, আপনারা খেয়াল করবেন। দলীয় রাজনীতিতেও ক্ষমতাসীন দল করে এবং যখন যে দল দেশ পরিচালনা করে তাদের দল করে। দেখেন তার উৎকৃষ্ট উদাহরণ, বিগত কয়েকদিন আগে ওই পরিবারের একজন বয়োজ্যেষ্ঠ নাগরিক কিভাবে যে জামাত আমাদের দলকে নিয়ে ষড়যন্ত্র করছে, আমাদের নির্বাচনী ব্যবস্থা নিয়ে ষড়যন্ত্র করছে, সেই জামাতের স্টেজে যে জামাতের পক্ষে ভোট দিতে পারে? তাহলে এরা মুনাফেক। এই মুনাফেকদের জায়গা এই ডুমুরিয়ার মাটিতে হবে না। আর যারা এই মুনাফেকদের পৃষ্ঠপোষকতা করছেন, কি কারণে করছেন আমি জানি না, যদি ভয় করেন আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনাদের গায়ে এক টুকরো নখের আঁচড় লাগবে না আমি থাকতে। আর যদি দালালির জন্য করেন, ভাগ বারোটার জন্য করেন যে না ওইখানে গেলে কিছু ভাগ বারোটা পাবেন, সেটা ভিন্ন কথা, কিন্তু বিএনপি করতে পারবেন না। তারেক রহমানের বিএনপিতে কোনো চাঁদাবাজির স্থান নেই, তারেক রহমানের বিএনপিতে কোনো দখলবাজির স্থান নেই। যারা এই 5ই আগস্টের পর আওয়ামী যে সমস্ত প্রেতাত্মারা এই ডুমুরিয়ার মাটিতে ছিল তাদেরকে সঙ্গে নিয়ে এবং এই ৭১-এ যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে যারা এই 5 তারিখের পর জুলাই বিপ্লবের পর ডুমুরিয়ার মাটিতে সন্ত্রাস করেছে, দখলবাজি করেছে, চাঁদাবাজি করেছে, এদের নাম আপনারা চিহ্নিত করুন, তালিকা করুন। এই রঘুনাথপুরে যে সমস্ত তৃণমূলের নেতাকর্মীরা আছে, রুদগড়ার তৃণমূলের নেতাকর্মীরা আছেন, আপনাদের প্রতি বিনীত আহ্বান থাকলো, এই দখলবাজ চাঁদাবাজদের সন্ত্রাসীদের তালিকা আপনারা প্রস্তুত করুন। আপনারা এই তালিকা প্রস্তুত করে থানা বিএনপির মাধ্যমে জেলা বিএনপির কাছে পাঠান। জেলা বিএনপি আমাদের আগামীর বাংলাদেশ, তারেক রহমানের নেতৃত্বে এই সমস্ত দখলবাজ সন্ত্রাসী যারা এই অঞ্চলে বিএনপিকে দাবিয়ে রাখতে চায় এদেরকে বহিষ্কারের ব্যবস্থা করা হবে, সাংগঠনিক ব্যবস্থার বিরুদ্ধে গ্রহণ করা হবে। সেই কারণে আপনারা ভয় পাবেন না, আপনারা রুখে দাঁড়ান। তারেক রহমান একটা কথা বলে, আপনারা যদি ভয় পান আপনারা শেষ, আপনারা যদি রুখে দাঁড়ান তাহলেই তো আপনারা বাংলাদেশ। তাহলে ডুমুরিয়ার মানুষ, ফুলতলার মানুষ সাহসী মানুষ, ডুমুরিয়া ফুলতলার মানুষ সন্ত্রাসের জনপদ থেকে এই ডুমুরিয়াকে মুক্ত করেছে। কাজেই এই গুটি কয়েক সন্ত্রাসী এবং যারা এই জামাতের দালালি করছে, আওয়ামী লীগের দালালি করছে, এদেরকে রুখে দিতে পারবেন না। আপনাদের সঙ্গে আমি আমিত্ব আপনাদের এই লড়াইয়ের সঙ্গে আমি আছি। প্রিয় বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, ইফতার সন্নিকটে আরো অনেক কথা বলার ছিল।
আরেকটি কথা, আমাদের এই অঞ্চল থেকে যিনি বিগত কয়েক বছর আগে একবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়ে মহান সংসদে কথা বলার সুযোগ পেয়েছিলেন, উনি একজন বড় মাপের নেতা, জাতীয় নেতা, উনি জামাতে ইসলামী বাংলাদেশের সেক্রেটারি জেনারেল। উনার কিছু বক্তব্য নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাই। উনি যে বক্তব্যগুলি জাতির উদ্দেশ্যে দিচ্ছে, উনার দলের মুখপাত্র হিসেবে উনি যে বক্তব্যগুলো দিচ্ছে, সেই বক্তব্যগুলো নিয়ে কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে একটু বোঝার সমস্যা হচ্ছে বিধায় আপনারাও তো এই অঞ্চলের মানুষ, উনি যদি নির্বাচন করে আপনারাও কিন্তু ওনার ভোটার, সেই কারণে আপনারা যদি না বোঝেন তাহলে আমারও একটু বোঝার সমস্যা হচ্ছে বিধায় আপনাদের কাছে বোঝার জন্য আমি ওনার যে বক্তব্য, সেই বক্তব্যগুলো আপনাদের কাছে তুলে ধরতে চাই। সেটা হচ্ছে, একটি কথা আগে বলে নিই, জামাত ইসলামী বাংলাদেশ আমার বলতে গেলে একটু হাসি লাগে, কারণ উনারা ইদানিংকালে এই ডুমুরিয়া ফুলতলা সহ সারা বাংলাদেশে যে সমস্ত সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা আছে, বোনেরা আছে, তাদের মাঝে আবার উনারা অইসলামিক শাখা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, হিন্দু শাখা, বৌদ্ধ শাখা, খ্রিস্টান শাখা। তাহলে আবার জামাত ইসলামী বাংলাদেশ বলা যায় বলেন? সেই কারণে জামাত বলি উনাদেরকে, জামাতের জেনারেল সেক্রেটারি অধ্যাপক গোলাম পরোয়ার সাহেব এই দুদিন আগে উনি জাতির উদ্দেশ্যে এবং আমাদের যে নির্বাচন সংস্কার কমিশন আছে সেই কমিশনের কাছে জামাতের একটা সংস্কার প্রস্তাব উত্থাপন করেছেন। সংস্কার প্রস্তাবটা কি আপনারা কি শুনেছেন? আপনারা কি শুনেছেন, জেনেছেন? সংস্কার প্রস্তাবটি হচ্ছে সংখ্যানুপাতিক হারে জাতীয় নির্বাচন হবে। এই শব্দটাটির সঙ্গে কি আপনারা পরিচিত? এই শব্দটা সম্পর্কে আপনারা জানেন? ভাই, আমিও জানি না। উনরা নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য একের পর এক ষড়যন্ত্র করছে। এখন বিভিন্ন শব্দচয়নের মাধ্যমে কিভাবে নির্বাচনী ব্যবস্থাকে ভণ্ডুল করা যায় সেই ষড়যন্ত্র মেতে উঠেছে। উনি যে সংখ্যানুপাতিক হারের কথা বলেছেন, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি বুঝি সেটা হচ্ছে আপনার এই ডুমুরিয়া ফুলতলা অঞ্চলে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে প্রতীক থাকবে, কিন্তু কোনো প্রার্থী থাকবে না। এখন ভাই আপনারা বলেন, যদি কোনো প্রার্থী না থাকে, শুধু প্রতীক থাকে, তাহলে আপনারা কি দেখে ভোট দিবেন?
আপনারা কি বোঝেন ব্যাপারটা? প্রতীক থাকবে না, প্রতীক থাকবে, প্রার্থী থাকবে না, প্রার্থীর নাম থাকবে না, শুধু প্রতীক থাকবে। তাহলে এই যে আপনারা যারা তৃণমূলের প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধি আপনারা এখানে উপস্থিত আছেন, ভোটার উপস্থিত আছেন, আপনারা কি এই ভোট সম্পর্কে বলবেন? কথা বলেন, আপনারা কি বোঝেন? প্রতীক থাকবে কিন্তু প্রার্থীর নাম থাকবে না, প্রার্থীকে এই অঞ্চলে সেটা থাকবে না, শুধু প্রতীক থাকবে। এটা কি হতে পারে বাংলাদেশের এই রাজনীতিতে? এটা আর একটা দুর্বিসন্ধি চাল জামাত দিয়েছে, অধ্যাপক গোলাম পরোয়ার দিয়েছে। সেটি হচ্ছে কি, আমি যেটা বুঝতে পেরেছি সেটি হচ্ছে জামাত 5 তারিখের আগে নিজেদেরকে অঘোষিত সরকারি দল মনে করেছিল। অধ্যাপক গোলাম পরোয়ার সাহেব এই ডুমুরিয়া ফুলতলাকে নিজেকে অঘোষিত এমপি দাবি করেছিল। এই ডুমুরিয়া ফুলতলার প্রশাসন তাকে সেভাবেই প্রোটোকল দিচ্ছিল। কিন্তু যখন আমাদের 17 বছরের আন্দোলন সংগ্রামের ত্যাগী নির্যাতিত নেতাকর্মীরা যখন রুখে দাঁড়িয়েছে, তখন জামাত ইসলামী বুঝেছে ওদের ভণ্ডামি ছাড়া, প্রতারণা ছাড়া ওদের ভিতরে আর কোনো কিছু নেই। সেই কারণে ওরা সারা বাংলাদেশে প্রার্থী খুঁজে পাবে না, ওদের প্রার্থীরাই সারা বাংলাদেশে। আর তারেক রহমানের প্রতিটা আসনে 100-র অধিক প্রার্থী আছে, আর জামাত ইসলামী প্রার্থী খুঁজে পাচ্ছে না বিধায় জামাত ইসলামী এই সংখ্যাপ্রতীক নির্বাচনের কথা বলছে। আমরা আজকের ইফতার মাহফিল থেকে অনতিবিলম্বে জামাত ইসলামীর উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের সুবুদ্ধির উদয় হবে। আশা করি আপনারা বাংলাদেশের যে পরিচালিত নিয়মে নির্বাচন হয় সেই নির্বাচনের পথে হাঁটবেন। তা না হলে আপনারা আপনাদের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব এই ডুমুরিয়া ফুলতলার মাটি থেকে সর্বপ্রথম দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হোক। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, আমার শ্রদ্ধাভাজন অভিভাবক, জাতীয়তাবাদী দল খুলনা জেলা শাখার বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মহিদুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইফতার সমাগত, বক্তব্য নাই, প্রধান অতিথির বক্তব্য শুনেছেন। আজকের যে সমস্ত ধর্মপ্রাণ এবং জাতীয়তাবাদী শক্তির আপনারা এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ইফতার মাহফিল যারা আয়োজন করেছেন, সার্বিক সহযোগিতা করেছেন, পরিশ্রম করেছেন, আর্থিক সহযোগিতা করেছেন, সবার জন্য আমরা দোয়া করি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব।
আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আত্মার মাগফিরাত কামনা করব। আমাদের যুগ্ম সদস্য সচিব জেলার আবু হোসেন বাবুর জন্য দোয়া করব। আমরা তেরখাদা বিএনপির সদস্য সচিব হাবিবুর রহমানের জন্য দোয়া করব। ইফতারির সময় হয়ে গেছে, হয়তোবা আমি আপনাদের সকলকে অভিনন্দন এবং সালাম আসসালামু আলাইকুম জানিয়ে বক্তব্য শেষ করছি।
আপনারা
কোরআন প্রতিযোগিতায় যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করেছে
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ডুমুরিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ইফতার মাহফিলে প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ডুমুরিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই বিপ্লবী শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম।
পুরস্কার বিতরণ করছেন।
আমি আজকের এই দোয়া ইফতার মাহফিলে অতিথিবৃন্দ সহ সকল জাতীয়তাবাদী শক্তির সৈনিকদের এবং আজকে যারা সুধীবৃন্দ বা সুধীজন এসেছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই ইফতার মাহফিলের আলোচনা পর্ব এখানে সমাপ্ত ঘোষণা করছি। হ্যালো, ইফতারি পাননি এমন কেউ আছেন? যদি কেউ ইফতারি পেয়ে না থাকেন আপনারা হাত উঁচু করেন, আমাদের কমিটির লোক আপনাদের কাছে ইফতারি পৌঁছে দেবে। এখন আমাদের ইফতারি নিয়ে দেওয়া হবে। যারা যারা ইফতারি পাননি হাত উঁচু করবেন, আপনাদের ইফতারি পৌঁছে যাবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লিটন ভাই,
আমরা সবাই ইফতারের দোয়া পাঠ করি। আল্লাহুম্মা লাকা সামতু ওয়া আলা রিজকিকা আফতারতু ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার।
ইফতারের পরে এখানে নামাজ হবে।
আমাকে 26 তারিখে আছে তো মাগরিব।